বন্ধুরা, আজ আমরা এমন একটি প্রশ্ন নিয়ে কথা বলবো যা শতাব্দীর পর শতাব্দী মানুষকে ভাবিয়ে আসছে। আসলেই কি সত্যিকারের ভালোবাসা বলতে কোনো কিছু আছে, নাকি এর সবই স্বার্থপরতা? আসুন আমরা এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করে দেখি। আমরা যদি গভীরভাবে লক্ষ্য করি তাহলে দুই দিকেই শক্ত মতামত দিতে পারবো। আসুন আমরা প্রথমে ভালোবাসার পক্ষে যুক্তি দেওয়ার চেষ্টা করি। আমরা দেখি বাস্তব জীবনে মানুষ সত্যিকারের ত্যাগ স্বীকার করে। বাবা মা নিজের কষ্ট সহ্য করে সন্তানদের জন্য সুখ নিশ্চিত করেন। জীবনের কঠিন সময় স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকেন। এটা কি শুধুই স্বার্থপরতা? ইতিহাসেও অসংখ্য উদাহরণ আছে, মানুষ প্রেমের টানে জীবন পর্যন্ত বিসর্জন করেছে। এমনকি বিজ্ঞানও ভালোবাসার পক্ষে। আমরা যখন কাউকে ভালোবাসি তখন মস্তিষ্ক থেকে এক ধরনের রাসায়নিক বের হয়। এগুলোর সবকিছুই আসলে ভালোবাসার পক্ষেই মতামত দেয়। আবার আমরা যদি বলি ভালোবাসা স্বার্থপরতা, তাহলে এর পক্ষেও যুক্তি দেওয়া যাবে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে অনেকেই সম্পর্ক করে লেনদেনের মতো। মানুষ প্রায়ই প্রত্যাশা নিয়ে সম্পর্ক করে, আবেগিক সমর্থন, অর্থনৈতিক নিরাপত্তা বা সামাজিক মর্যাদা পাওয়ার জন্য। এই প্রত্যাশা পূরণ না হলে সম্পর্ক ভেঙে যায়। তাহলে এটা কি ভালোবাসা নাকি দুই পক্ষের লাভ ক্ষতির হিসাব? আমার মতে ভালোবাসা আসলে আছে, কিন্তু এর ভেতরে স্বার্থ মিশে আছে। একেবারে শতভাগ নিঃস্বার্থ ভালোবাসা খুবই বিরল। সত্যিকারের ভালোবাসা তখনই প্রকাশ পায় যখন আপনার সঙ্গীর সুখ আপনার সুখ হয়ে যায়, যখন আপনি কাউকে নিঃস্বার্থভাবে সমর্থন করেন, কোনো গোপন উদ্দেশ্য বা প্রতিদানের আশা ছাড়াই। ওটাই প্রকৃত ভালোবাসা। সমস্যা হলো আমরা অনেক সময় আকর্ষণ, মোহ বা নির্ভরশীলতাকেই ভালোবাসা ভেবে ভুল করি। শেষ পর্যন্ত হয়তো উত্তরটা নির্ভর করবে আপনার অভিজ্ঞতার উপর। তাহলে বলুন তো, আপনি কি মনে করেন? এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।